দিদি, আপনি ওইখানে দাঁড়িয়ে কথা বলছিলেন ওই পরিবারের সম্বন্ধে, তো আপনারও তো সমস্যা আছে শুনলাম।
হুম। হ্যাঁ, আমারও সমস্যা আছে। আমার ওই একই সমস্যা, ওনার যে সমস্যা শুনলেন ওইটাই।
একই সমস্যা বলতে আপনি কি করেন?
আমি কোথাও যাই না, মা কিছু এসে দেয়, কাগজ ফাগজ কুড়িয়ে নিয়ে আসি কোনো সময় যদি পাই, আর বন্ধ এরম চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই
মানে আহ, রোজগারটা কে করে?
রোজগারটা আমিই করি।
কিভাবে
ওই তো কাগজ কুড়াইতে যাই, দু একশো হয়।
কাগজ কুড়িয়ে নিয়ে আসেন? সেটা কোথায়, ক- কত দূরে? মানে কাছাকাছি নাকি দূরে যেতে হয়?
অনেক দূর দিয়ে যেতে হয়।
অনেক দূরে যেতে হয়?
হ্যাঁ, অনেক দূর দিকে যেতে হয়।
বাপরে।
আজকে যাইনি, তোমার বাড়িতে আছি, পানি হয়েছে সেই জন্য।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার একটা মেয়ে আর আমি, আর আমার মা, বয়স্ক মা।
মেয়ে আর আপনি? আমার আপনার মা আছে?
হ্যাঁ,
বয়স্ক মা। তিনি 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 কিছু রোজগার করেন?
বয়স্ক মা। না না, উনি রোজগার করতে পারে না, বেশ বয়স্ক হয়ে গেছে এখন।
করতে কোথাও রোজগার করতে পারে না? বয়স্ক হয়ে গেছে?
হ্যাঁ।
বাপরে, তাই তো আপনার খুবই কষ্ট।
হ্যাঁ।
এই যাদের আম, পরিবার দেখলাম, এই আ- আগে যে পরিবারটার সাথে কথা বললাম, ওদের যেরকম কষ্ট আপনারও তো সেরকম কষ্ট, একই কষ্ট।
হুম। হ্যাঁ, ওইরকমই কষ্ট, একই কষ্ট। কষ্টের কথা আর কাকে বলবো, এ নিজেই কষ্ট করে খায়, আবার বলতে কেউ কিছু হেল্প করে এখানকার?
তো রোজ হুম,
কেউ করে না। সরকারি জায়গায় বাস করি বলে হেল্প করে না কেউ।
কেউ করেন
নিজেই নিজে পাই খেতে হয়, সরকার থেকে কিছুই পাই না।
তাই না? সরকার থেকে কিছু পান না?
না।
লক্ষ্মীর ভাণ্ডার?
লক্ষ্মী ভাণ্ডার হয়েছে, কিন্তু মাসের মাস কোনো সময় পাই, কোনো সময় পাই না।
তাই নাকি?
হ্যাঁ।
আর রেশন আছে নাকি আপনার?
রেশন আছে, দুটো রেশন তুলে আবার কী করবো, ছ কিলো চাল আর তিন প্যাকেট আটা।
হ্যাঁ, ছ কিলো চাল পান আর তিন প্যাকেট আটা।
হ্যাঁ।
এইটুকুনিটা আপনার এ কিছুটা সাহায্য হয়, মানে উপকারে লাগে।
হ্যাঁ। হ্যাঁ, কিছুটা উপকারে লাগে। আর এই দেখো, ওই তোমার রেশনের চাল কিনে নি, কিনে খাই তিরিশ টাকা কিলো।
মানে আহ, ওই রেশনের চাল যেটুকুনি পান সেটুকুনি দিয়ে যতটুকুনি হয়, তার বাদেও আপনাকে কিনতে হয় তিরিশ টাকা করে কেজি রেশনের চালটা, সেটা কিনে তারপরে খেতে হয়।
হ্যাঁ, কিনতে হয় তিরিশ টাকা কিলো। হ্যাঁ,
কিন্তু রোজগার না করলে তো খাওয়া জুটবে না।
রোজগার না করলে কে খেতে দিবে?
কে খেতে দেবে?
খেতে খেতে দেবার লোক আছে?
স- আচ্ছা, মানে স্বামী কত বছর আগে মারা গেছে?
স্বামী মারা গেছে তোমার মেয়েটা চার মাসের তেমনি স্বামী ছেড়ে চলে গেছে।
তাই নাকি? ও মারা যায়নি, মানে ছেড়ে চলে গেছে।
মারা যায়নি, ছেড়ে চলে গেছে। হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে করে।
খুবই দুঃখের, মানে এটা এটা তো আপনার কাছে খুবই কষ্টের।
হ্যাঁ,
হ্যাঁ, আহ, সেটা কত বছর হলো?
সেটা আঠারো বয়স হলো ষোলো বছর, সাড়ে ষোলো বছর।
মানে ও উম, আপনার মেয়ের এখন সাড়ে ষোলো বছর হলো।
হ্যাঁ, ষোলো বছর, ষোলো বছর হয়ে গেল চলে গেছে আমার কাছ থেকে।
তাই নাকি?
হ্যাঁ,
আপনি এরকম ভাবে একা রয়েছেন?
একাই রয়েছি মা বাবার বাড়িতে।
বাপরে।
বাবা নেই, মা আছে, মাও বিধবা।
হ্যাঁ,
নিজে নিজে খেটে খাই, কি করবো, স্বামী তো অসুবিধে করে চলে গেছে।
মানে ঝামেলা করেছে, ঝামেলা করে চলে গেছে।
হুম। উনি দুটো বিয়ে ভালোবাসা ছিল উনি, দিয়ে আমার বিয়ে হয়েছিল, ঝগড়া অশান্তি হতো, দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আর আসেনি।
ও, মানে আহ, সে কোথায় থাকতো স্বামী?
এমনি মুর্শিদাবাদে থাকে।
মুর্শিদাবাদে। আপনি আগে মুর্শিদাবাদে ছিলেন?
না, এখানেই থাকি, এখানে আমাদের জন্ম, এখানেই সব কিছু।
এ- এখানে থাকতেন? তো আহ, স্বামীও ওখানে থাকতো?
হ্যাঁ, ওইখানে ঠিক করে বিয়ে দিয়েছিল মা ছোটবেলায়, বহুত ছোটবেলায় বিয়ে হয়েছিল, দশ বছরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দশ বছরে?
দশ বছর বয়স, বারো বছর বয়সে বিয়ে হয়েছে।
আচ্ছা,
মেয়েটার ষোলো বছর বয়স হয়ে গেল, সাড়ে ষোলো বছর।
বাপরে,
আমি ঘর বাড়ি সংসার দেখেছি এক বছরই ধরুন,
মাত্র?
মাত্র এক বছর।
তো স্বাম- আহ, স্বামী তাহলে আপনার বাড়িতে এসে থাকতো, এখানে এসে উম ছিল, তারপর চলে গেছে
হুম, আবার চলে গেছে।
ভালোবাসা করে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে, ভালো পরিবার।
ও,
আর আমি গরিবের মেয়ে, রিক্সা
গরিবের মেয়ে ভালো হয় না কখনো, এটা কি হয়?
গরিবের মেয়ে ভালো নয় বলে তো চলে গেছে বিয়ে করে।
এটা ক- খুবই দুঃখের, মানে আপনি হাসছেন, হ্যাঁ মানে দুঃখে হাসছেন, এটা কষ্ট, দুঃখে হাসি আসছে, এটা তো কষ্টের ব্যাপার, মানে স্বামীর সাথে নেই, এটা তো কষ্টের।
কে হাসি আসছে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে এত বছর ধরে চালাচ্ছেন আপনি একাই, এটা তো অনেক স্ট্রাগল, মানে উম, জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ করে আপনি চালিয়ে যাচ্ছেন, খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কঠিন ব্যাপার।
মেয়েকে লেখাপড়া শেখাতে পেরেছেন?
মেয়েকে সাত ক্লাস পড়িয়েছে, বেশি পড়াইতে পারিনি, সাত থেকে পড়াইছি।
ও আচ্ছা, সাত ক্লাস পর্যন্ত পড়েছে। আচ্ছা, তাও কিছুটা জানে লেখাপড়া, রান্না বাড়িটাও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানেই রান্না করেন না তো?
হ্যাঁ, এখানেই রান্না করি।
আচ্ছা, রাস্তার ধারে। হ্যাঁ, এরকম ভাবেই চলছে তো। উম, ভবিষ্যতে তো কি- এই এই মেয়ের বিয়ে দিতে হবে, এ তো বিয়ের বয়স হয়ে গেছে।
হুম, বিয়ে বিয়ের বয়স হয়ে গেছে, চার মাস পর বিয়ে দিতে হবে।
হ্যাঁ,
টাকা পয়সার ভীষণ অসুবিধে হচ্ছে, সেই জন্য দিতে পারছি না।
স্বাভাবিক কথাই, মানে রোজগার না থাকলে পরে কি করে দেবেন?
হ্যাঁ,
একটা বিয়ে ক- উম, করাতে গেলেও তো খরচ আছে।
চার মাস বিয়ের পর, বিয়ে ঠিক হয়েছে, চার মাস পর দেবো বলে টাইম নিয়েছি, পয়সা জোগাড় করতে পারছি না সেই সময়টা।
আচ্ছা, ঠিক আছে, আহ, আমি আপনার উম, বিষয়টা পুরো জানলাম।
হুম
আমি আমার মিশনের বা আশ্রমের কাগজ আপনাকে দিয়ে যাচ্ছি, লিফলেট, সেটাতে ফোন নাম্বার আছে, আপনি কোনো সময় দরকার হলে আমাকে ফোন করবেন।
হুম
হ্যাঁ, আপনার উম, যা দরকার হবে জানাবেন, আমি পৌঁছে দেবো আপনাকে, ঠিক আছে?
হুম
লিফলেটটাতে ফোন নাম্বার আছে।
হুম
আর আরেকটা ব্যাপার হচ্ছে, আগামী সোমবার দিন বা রবিবার দিন আসবো, এই দুদিন পরেই আসবো, এসে আপনাকে সমস্ত জিনিস দিয়ে যাবো আমি, বুঝতে পারছেন?
হুম হুম।
যা যা উম, আমি দেই।
আমার আমাদেরকে দেবা না, আমাদের তো কেউ নাই, স্বামী মারা গেছে।
হ্যাঁ, আপনার স্বামী মারা গেছে? আচ্ছা, আম- আমি দেবো। আমি এনার সাথে একটু কথা বলে নিই। হ্যাঁ, তো উম, তারপরে উম, বড় ব্যাপার হচ্ছে যে মেয়ের বিয়ে দেওয়া, এটা অনেক কঠিন কাজ কিন্তু, মানে
হুম, এটাই সমস্যা।
হ্যাঁ, দিতে পারছে না।
অনেক দায়িত্বের কাজ।
হ্যাঁ
দিতে পারবে না তো, মানে টাকা পয়সাই তো মেন দরকার।
টাকা পয়সা,
হ্যাঁ, টাকা পয়সা না হলে পরে মেয়ের বিয়ে দেওয়া কঠিন ব্যাপার না।
টাকা পয়সার সমস্যার জন্যই তো বিয়েটা দিতে পারছি না।
এটা রাখুন। আচ্ছা ঠিক আছে, সেটা বিয়ের সময় যখন বিয়ে দেবেন তখন আমাকে জানাবেন, আমি আমার তরফ থেকে যতটুকুনি পারবো আমি সাহায্য করব, আমি কথা দিলাম।
হুম। হুম। আচ্ছা।
মানে এক একটা আহ, মেয়ে উম, পাত্রস্থ করা মানে বিয়ে দেওয়া অ- অনেক উম, একটা ভালো কাজ।
অনেক ভালো।
হুম।
হ্যাঁ
এর মধ্যে যদি আমিও কিছু আপনাকে সাহায্য করতে পারি, এটা আমার ভালো লাগবে,
হ্যাঁ।
হ্যাঁ
বুঝতে পারছেন? সেটা আমাকে জানাবেন যে আপনার মেয়ের বিয়ে হচ্ছে, আমি এরকম করি, হুম, তখন আপনার যেটা দরকার হবে আমি দেখব যেটুকুনি করা যায়।
হুম।
হ্যাঁ,
আচ্ছা।
যাই হোক, এ- এভাবেই আহ, আপনি চালান। আমি আহ, রবিবার সব বা সোমবারে যেদিন আসবো সেদিনকে আপনাকে উম, মুদিখানা মাল দিয়ে যাবো।
আচ্ছা।
অসুবিধা হলে এই ফোন নাম্বারে ফোন করে আমাকে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে এসে আপনাকে বাদ বাকি যেটা লাগবে আমি দেবো।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে আজকে এই মতো রাখি, আবার আহ, আগামী দিন আসলে পরে দেখা হবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে?